দলীয় নেতৃবৃন্দ আছে তাদের মাধ্যমে আমি যে টোকেনগুলো বিতরণ করে থাকি। আপনারা তো জানেন শীত আসলে আমরা শীতার্তর মাঝে কম্বল বিতরণ করি, ঈদের সময় ঈদ সামগ্রী বিতরণ করি এবং গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে এলাকার যারা অর্থের অভাবে তার ছেলে মেয়ে অনেকে সহযোগিতা করছে এবং শিক্ষিত ছেলে মেয়ে থাকলে মেধাবী ছাত্রদের পাশে আমরা দাঁড়াই।
বিগত দিন আপনারা দেখেছেন, পাঁচ তারিখের আগে আমরা আপনাদেরকে ত্রাণ সামগ্রী দিতে গিয়ে বিভিন্ন পর্যায়ে বাধার সম্মুখীন হয়েছি। এই স্বৈরাচার বাহিনী আমাদেরকে আপনাদেরকে ত্রাণ দেওয়ার মতো আমাদেরকে অবস্থান রাখেনি।
পায়ে আমরা অনেক আনন্দ মারালে আনন্দ করি। প্রতি বছর যেমন দিতে পারে, যারা যারা এই প্রবাসী থেকে দান করে আল্লাহ তাকে হায়াত দারাজ করুক। অনেক আনন্দ পেয়েছি এবং প্রতি বছর যেমন দিতে পারে, যারা যারা খাটনি করে দিয়েছে তাদের জন্য দোয়া করি।
আপনারা দেখছেন Taza khobor 24।
পবিত্র ঈদুল আযহা উপলক্ষে তরুণ প্রবাসী সংগঠনের উদ্যোগে দুই শতাধিক অসহায় মানুষের মাঝে ঈদ সামগ্রী হিসেবে চাল, তেল, সেমাই, পেঁয়াজ সহ বিভিন্ন পণ্যের প্যাকেট বিতরণ করা হয়েছে। সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় আগামী রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশক্রমে গরিব দুঃখী ও অসহায় মানুষের মাঝে বিএনপির পক্ষ থেকে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। পাঁচই জুন বৃহস্পতিবার দুপুরে নরসিংদীর রায়পুরা উপজেলার শ্রীনগর ইউনিয়নের পান্থশালা আনন্দ পার্কে ঈদ সামগ্রী বিতরণকালে জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক শামসুদ্দিন আহমেদ শামুর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ছিলেন ঢাকা মহানগর মুক্তিযোদ্ধা দলের সাধারণ সম্পাদক এম এন জামান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির নবগঠিত কমিটির সহ সভাপতি আলহাজ জামাল আহমেদ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহ সভাপতি ফাইজুর রহমান, সহ সাংগঠনিক সম্পাদক নাজমুল হক ভুইয়া মোহন, রায়পুরা পৌরসভার সাবেক মেয়র আব্দুল কুদ্দুস, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন ফকির, আকির হোসেন ভুইয়া, জাকির হোসেন ইমন, আব্দুর রহমান, মামুন সরকার, মাইনুদ্দিন, ইসলাম উদ্দিন, সোহেল মিয়া সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে প্রবাসীদের ঘাম ঝরানো কষ্টার্জিত টাকা দিয়ে এই ঈদ সামগ্রী দেওয়া হয়। এসব খাদ্য সামগ্রী পেয়ে খুশি সাধারণ অসহায় মানুষ।
ভাই ও বোনেরা সকল আমার সালাম নেবেন, আসসালামু আলাইকুম। আমরা প্রতি বছরের নিয়ে আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমরা তরুণ প্রবাসী সংগঠনের অর্থায়নে শ্রীনগর ইউনিয়নের আমাদের দলীয় বক্ত বিএনপির জনাব তারেক রহমানের এবং আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফাকে বাস্তবায়ন করার লক্ষ্যে যারা বিএনপি করে বিএনপির পরিবারের ফ্যামিলিদের লোকদেরকে নিয়ে আমরা একটা তরুণ প্রবাসী সংগঠন রূপণ করেছি। আজ থেকে প্রায় পাঁচ বছর আগ থেকে ইনশাল্লাহ আমরা এলাকার বিভিন্ন বাড়ি বিভিন্ন গ্রাম থেকে খুঁজে খুঁজে বের করে আগে থেকে টোকেন বিতরণ করে থাকি। এই টোকেন আমার এলাকার যারা প্রতিনিধি আছে, আমাদের দলীয় দলীয় নেতৃবৃন্দ আছে, তাদের মাধ্যমে আমি যে টোকেনগুলো বিতরণ করে থাকি।
এই টোকেনদারি যে লোক আছে প্রত্যেকে ইনশাল্লাহ মাল পাবেন। আপনারা তো জানেন শীত আসলে আমরা শীতার্তর মাঝে কম্বল বিতরণ করি, ঈদের সময় ঈদ সামগ্রী বিতরণ করি এবং গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে এলাকার বিয়ে শাদীর কোনো সমস্যা হলে, যারা অর্থের অভাবে তার ছেলে মেয়ে এবং বিয়ে শাদীর একটু সমস্যা হলে আমরা অনেকে সহযোগিতা করছি। আপনারা তো জানেন মিডিয়ার মাধ্যমে প্রচার হয়েছে এবং শিক্ষিত ছেলে মেয়ে থাকলে মেধাবী ছাত্রদের পাশে আমরা দাঁড়াই। এলাকার অবহেলিত এবং বিদেশ ফেরত অনেক ভাইয়েরা আছে যারা প্রবাসী ছিলেন, আমিও একদিন প্রবাসী ছিলাম, আমি সিঙ্গাপুর প্রবাসী ছিলাম। তরুণ প্রবাসী সংগঠনের প্রতিষ্ঠাতা প্রধান উপদেষ্টা, এটার মেইন উদ্যোক্তা। ইনশাল্লাহ আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আমি যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ ততদিন যেন এই ধারাবাহিকতা ঠিক ঠিক থাকে। আজ আপনারা পাইছেন মাল, অন্যদিন আরেকজন পাবে, এতে দুঃখ করার কিছুই নাই। আপনারা এখানে যুক্তি আছেন, আরো পাঁচ হাজার লোককে দিল, এরপর আমি চেষ্টা করবো আস্তে আস্তে আমার টোকেনের সংখ্যা বাড়বে, লোকের সংখ্যা বাড়বে। রাজনীতির প্রেক্ষাপট অনুযায়ী আমার সংগঠনের কিছু নেতৃবৃন্দদেরকে তারা বিভিন্নভাবে দিক নির্দেশনা দেওয়া সরাই নেওয়ার চেষ্টা করতেছে। যত কিছু করুক, যত ষড়যন্ত্র করুক, ইনশাল্লাহ আমরা রাজনীতির ফ্যামিলির পরিবার, রাজনীতি করে আসছি ছোট ছোটকাল থেকে, মৃত্যুর আগ পর্যন্ত আমরা রাজনীতি করবো ইনশাল্লাহ। আমরা আপনাদের পাশে আছি, মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের পাশে থাকবে। আপনার সামনে জাতীয় সংসদ নির্বাচন হবে ইনশাল্লাহ। আমাদের নরসিংদী পাঁচ রায়পুর আসন থেকে যাকে ধানের শীষের মনোনয়ন দেওয়া হবে, আমার নেতৃবৃন্দ যাদের জন্য যাবে, আমার মা দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন এবং আমার যে প্রার্থী থাকবে ধান শীষের প্রার্থী, এই প্রার্থীকে ধান শীষে ভোট দেবেন। আবারও সামনে আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সরকার গঠন করে ইনশাল্লাহ আপনাদের পাশে যেন থাকতে পারে।
এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নির্দেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি দোয়ার জন্য, ওনার জন্য দোয়া করার জন্য প্রতি বছর যারা তরুণ প্রবাসীরা আছেন ওনারা এই শামসুদ্দিন শামুর মাধ্যমে সকল আপাময় জনসাধারণ যেনারা আছেন ত্রাণ সামগ্রী নেওয়ার মতো সাধ্য অনুযায়ী চেষ্টা করে থাকেন। বিগত দিন আপনারা দেখেছেন পাঁচ তারিখের আগে আমরা আপনাদেরকে ত্রাণ সামগ্রী দিতে গিয়ে বিভিন্ন পর্যায়ে বাধার সম্মুখীন হয়েছি। ত্রাণ সামগ্রী বিভিন্ন অনুষ্ঠানে দিতে গিয়ে লুকোচুরি খেলে আপনাদের বাড়ি বাড়ি পৌঁছাতে হয়েছিল। এই স্বৈরাচার বাহিনী আমাদেরকে আপনাদেরকে ত্রাণ দেওয়ার মতো আমাদেরকে অবস্থান রাখেনি। সদরে এখানে আপনাদের মাঝে ত্রাণ সামগ্রী দিতে পারতেছি। এই স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে পলায়ন করেছে, কোনোদিনই যেন স্বৈরাচারী সরকার বাংলাদেশে আর না আসতে পারে। আমাদের দেশনেতা তারেক রহমান উনি একত্রিশ দফা বাস্তবায়ন করেছেন। একত্রিশ দফার প্রধান ছিল প্রধান হলো আপনারা যারা মা বোনেরা আছেন আপনাদেরকে একটি কার্ড করে দেওয়া হবে মায়ের নামে। সে কার্ড দিয়ে বিভিন্ন পর্যায়ে আজীবন আপনারা যতদিন বেঁচে থাকেন আপনাদেরকে সে কার্ড থেকে বিভিন্ন অর্থ টাকা সামগ্রী দিবে। এরকম পর্যায়ে একটা একত্রিশ দফার মধ্যে একটা কন্ডিশন রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে সে একত্রিশ দফার মাধ্যমে তারেক রহমান আপনাদের কাছে প্রত্যেককে মায়ের পরিচয় পরিচিত হবে একটা একটি সন্তান।
এভাবে একটি দেশকে গঠন করা হবে। আজকে আমরা পুরুষরা যারা আছি বাইরে ইনকাম করতে পারি, তাই মেয়েদের কথা উনি চিন্তা করে আপনাদের জন্য বিশেষ ব্যবস্থা করেছেন। আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে। রায়পুর উপজেলা থেকে যাকে মনোনয়ন দেওয়া হয় আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীকে সে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা এই ধানের শীষ প্রতীকে ভোট দিব। আজকের এই সংগঠনের যিনি নেতৃত্ব দিচ্ছেন শামসুদ্দিন শামুর কাছে অনুরোধ রেখে যে আগামী দিনও যেন আপনাদের কাছে আমরা এই ত্রাণ সামগ্রী পৌঁছাইতে পারি এ আশা ব্যক্ত করে ঈদের শুভেচ্ছা জানিয়ে, আগাম শুভেচ্ছা জানিয়ে।
শ্রীনগরের গরিব দুঃখী মানুষের জন্য সামু চেষ্টা করে এই ত্রাণ সামগ্রী এনে দিত, আজকেও দিচ্ছে। তাকে আমি বিএনপির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, রায়পুরার পক্ষ থেকে ধন্যবাদ জানাই যে ঈদ সামগ্রী বিতরণের ব্যবস্থা করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া করবে। বাংলাদেশের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার আমাদের নেতার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আজকে অনুষ্ঠানটি হচ্ছে। বেগম জিয়ার জন্য দোয়া চেয়ে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আগামী দিনে বিএনপির পতাকা তলে তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার জন্য নরসিংদী জেলা জনাব খায়রুল কবির খোকন সাহেবের নেতৃত্বে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি সভাপতি সাহেবকে বলবো, আগামী সামগ্রী দেওয়ার আগে আমার সাথে যোগাযোগ করলে আমি ওটার মধ্যে একটু অংশগ্রহণ করব। কারণ আমরা বিভিন্ন সামগ্রী দেওয়ার সময় আমরা শ্রীনগর ইউনিয়নে কয়েকবার আমরা গেছি, শীতের বস্ত্র দেওয়ার জন্য আমরা গেছি, রমজানের ঈদে আমরা এসেছি এবং আজকেও এসেছি। আমরা আপনাদের কাছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনি যাতে সুস্থভাবে জীবনযাপন করতে পারে এবং আপনাদের যে সামগ্রী আজকে আমাদের মাধ্যমে সামু সভাপতি সাহেব দিবে এবং আগামী দিন যাতে আরও বৃদ্ধি করতে পারে এ আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য।
এই বিতরণকে কেন্দ্র করে আমরা সামনে আরো করে ব্যাপকভাবে দিতে পারে সে ব্যবস্থা আমরা করব ইনশাল্লাহ। জামান ভাইয়ের সাথে আমি আলাপ করছিলাম এবং আপনারা ঈদের আনন্দের সকলকে আমি জানাই ঈদের শুভেচ্ছা। সবাইকে বলবো যাতে এই সহযোগিতার হাত যাতে আরো প্রসারিত করে এবং সুন্দরভাবে আরো পরিচালনা, এবং দেশ নেতা আমাদের তারেক রহমান ইনশাল্লাহ বাংলাদেশে ফিরে আসবে এবং ফিরে এসে আমাদের দলকে সুসংগঠিত করার লক্ষ্যে ইনশাল্লাহ আমরা আরো এগিয়ে যাব। আমাদের লক্ষ্য উদ্দেশ্য দেশে সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া। নির্বাচন দিয়ে যদি ইনশাল্লাহ জাতীয় দল ক্ষমতায় আসতে পারে, ইনশাল্লাহ আমরা এই দেশকে আবার সুন্দর একটা সমৃদ্ধ দেশ গড়ে তোলার প্রত্যয় নিয়ে আমি আমার।